সমাজ, উন্মুক্ত খেলার মাঠ, মত প্রকাশের অধিকার, যে যার মতো করে মত প্রকাশ করে।
এই যে এত মানুষ আজকে আপনার সঙ্গে কথা বলছে, দেখছে, এগুলো কিরকম অভিজ্ঞতা আপনার কিরকম লাগছে?
তা আমি তো মানুষের সঙ্গেই ছোটবেলা থেকে আছি, আমি তো হঠাৎ করে ঝাঁপিয়ে পড়িনি, লাফ দিয়ে পড়ে নেতা হয়েছি।
তাহলে আজকে এত ভিড় হলো কেন?
হ্যাঁ,
আজকে এত ভিড় হলো কেন? প্রচুর মানুষ এসছে দেখছি আপনার সঙ্গে।
এইটাই তো আপনার স্টোরি হওয়ার কথা। এত ভিড় হলো কেন আপনি খোঁজ করুন।
আপনি কি প্রতি সোমবার বসবেন এরকম ভাবে মানুষের?
না, আসবো আমি এখানে, এখানে যাবেন, ওখানে যাবে, বিভিন্ন।
শ্রমিক?
আজকে নর্থ, আমি তো এখানে আজকে উত্তর কলকাতার অফিসে বসেছি, আমি তো এখানে কোনো রাজ্য সভাপতি হিসেবে বসিনি। আর এখানে প্রত্যেক কর্মী আছেন, তারা এখানে করছেন। কালকে দেখলাম একটা সংবাদ মাধ্যমে দেখাচ্ছে শমীক ভট্টাচার্যের ঘনিষ্ঠ কে তোলা তুলছে, একটি সংবাদ মাধ্যম দেখালো তোলা তুলছে, মানে তোলাটা কি সে চাঁদা চাইছে, আবার মদ্যপ অবস্থায়। তো টিভিতে তো গন্ধ পাওয়া যায় না, আমি কি করে বুঝবো? তা আমি দেখলাম, বললো হচ্ছে ধর্মেন্দ্র সে নাকি শমীক ভট্টাচার্যের ঘনিষ্ঠ। আরে শমীক ভট্টাচার্যের বিজেপির সমস্ত পার্টির লোক ঘনিষ্ঠ, আমার কাছে পক্ষ প্রতিপক্ষ বিপক্ষ বলে কেউ নেই। কিন্তু প্রশ্ন হলো, যাকে দেখালো যে টাকা দুর্গাপুজোর টাকা তুলছে, আর ওসব এলাকায় লরি এলাকায় দুর্গাপুজোর চাঁদা এভাবেই ওঠে লরিকে ধরে। একবারও সেই মানে চ্যানেল, সম্মানিত চ্যানেল, নতুন মানে জাগ্রত চ্যানেল, একবারও এটা দেখালো না যে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের আগে যখন হাত থেকে আংটি বার করবার জন্য শমীক ভট্টাচার্যের হাতটা কাটা হচ্ছিল, তখন সে আবার বুকের উপরে বসে মারটা খেলো, এবং একটা গরিব ছেলে তার থেকে একটা সামান্য মোবাইল পর্যন্ত তার কেড়ে নেওয়া হলো। তার সামান্য 200-250 টাকা পকেটে ছিল একটা পার্সে, ওই যাকে আজকে বলছে যে তোলা তুলছে বলে টিভি চ্যানেল দেখাচ্ছে, তার পকেট থেকেও পার্স থেকে বার করা হলো। 7টা মোবাইল চলে, ফোন, সেলফোন চলে গিয়েছিল আমাদের, একটা ফোনকে পর্যন্ত পুলিশ উদ্ধার করে দেয়নি। ওই মার খেয়ে অজ্ঞান হয়ে যাওয়া অবস্থায় যখন গিয়েছিল এসপি পর্যন্ত দেখা করেননি। আমি অনুরোধ করব সেই চ্যানেলকে যে একটি তার ইন্টারভিউয়ের ব্যবস্থা করুন ওই ধর্মেন্দ্র রায়ের, এবং কিভাবে ঘটনাটা ঘটেছিল, তার যে মোবাইল সেলফোনটাকে ফেরত দিন আপনারা। আপনাদের চ্যানেল এগিয়ে থাকে, আপনারা মাঝে মধ্যে দেখান যে আপনাদের দেওয়া খবরের মাধ্যমে এর জন্য একদম সমস্ত জিনিস মিটে যাচ্ছে, সরকার ব্যবস্থা নিচ্ছে, মানুষের সমস্যার সমাধান হচ্ছে। তাহলে তার একটা ইন্টারভিউ নিয়ে দয়া করে ওর ফোনটা আর ওই 250 টাকা সমেত একটা ছেঁড়া মানিব্যাগ ফেরত দেবেন। তারপরে এই ধরনের আপনাদের অধিকার আছে সংবাদ পরিবেশন করা, আর সবাই আমার ঘনিষ্ঠ।